কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সরষার তেল, দুটো শুকনো লঙ্কা। আজকে বাইরে ভীষণ হাওয়া চলছে, তাই গ্যাসে খুব হাওয়া লাগছে। রান্না করতেও আমার অনেক সময় লাগছে আজকে, বারে বারে গ্যাসটা কমাতে গেলেই নিভে যাচ্ছে। গ্যাস বাড়িয়ে সবসময় রান্না করা সম্ভব হয় না। কার বাড়িতে পুজো হচ্ছে, 12টা বাজে, অথচ আমার এখনও আজকে রান্না করে উঠতে পারলাম না। দেখো, তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এক একজন এক এক রকমের খায়, সবার খাওয়া সবার রান্না একই রকম হয় না। গাঠিটা অবশ্য আমরা নিরামিষও রান্না করি, কিন্তু আজকে আমি করব চিংড়ি দিয়ে। কাঁচা লঙ্কা অল্প করে, 3-4 কোয়া রসুন, একটা টমেটো, এগুলোকে আমি আদা অবশ্যই দেবো না, কারণ গাঠি কচুতে আদা যায় না আমার মতে। তার মধ্যে দিয়ে দিলাম এই পেস্টটা। তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা নিজের চোখের আন্দাজে দিতে হবে, অল্প পরিমাণ, যে যেমন ঝাল খায় সেই পরিমাণ এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমরা মোটামুটি ঝাল খাই, কিন্তু কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই বলে একটু ঝাল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষতে হবে, মোটামুটি যেন কাঁচা গন্ধটা না থাকে। রান্নাটা নির্ভর করে নিজের খানিকটা শরীরের ওপরে। শরীরটা খুব একটা ভালো না থাকলে সেদিন রান্নাটা করতেও ইচ্ছে করে না। জিরে গুঁড়ো দিলাম অল্প পরিমাণ।
ঠিক ততটাই ধনে গুঁড়ো দিয়েছি। আর আমার একটা প্রিয় জিনিস রান্নায় আমি অ্যাড করছি, সেটা হচ্ছে একটু মিষ্টি। আমার কাছে একটু মিষ্টি না দিলে, জানি মিষ্টি খাওয়া ভালো নয়, তবুও রান্নাটা ঠিক টেস্টি ঠিক ততটা হয় না। একটু দিয়ে দিলাম জল। এবার আমি দেখো গ্যাসটার আঁচ বাড়ালে কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে, কিন্তু আঁচটা কমালে গ্যাসটা নিভে যাচ্ছে। আজকে এমনই হাওয়ায় বইছে। এই দিয়ে দিলাম জল। এবার দিয়ে দিব ভাজা যে চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো। চিংড়িটা আমি আগে ভাজিনি, সাঁতলে নিচ্ছি। চিংড়ি মাছ সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, আর কড়াইতে দিলে হয়েও যায়, তাই ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই আমার মনে হয়। জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে চিংড়িটা। আমি খুব একটা তাও, কারণ কি এই সবজিগুলোকে এবার আমি অ্যাড করবো এর মধ্যে, গাঠি কচু আর আলু, আরবি যাকে বলে। এইবার আমি যেহেতু এগুলোকে আগে সাঁতলে নিইনি, তাই একটু বেশি সময় ধরে এটাকে আমি সাঁতলে নেব। আমার বাড়ির প্রত্যেকের একটা প্রিয় খাবারের মধ্যে পড়ে এই গাঠি কচু। এবার সামান্য একটু ঢেকে দিচ্ছি, আর গ্যাসটার আঁচটা একটু কমিয়েও নিলাম। এই যে দেখো, একটু ঢেকে ঢেকে রান্না করলে সবসময় রান্নার স্বাদ হয়। আর গ্যাসটা একটুখানি কমিয়ে নিয়ে যদি ঢেকে ঢেকে করা যায় তবে সেদ্ধটাও ভালো হয়। হয়তো সময়টা বেশি লাগে, কিন্তু খাবারটারও স্বাদ হয় অনেকটা বেশি। জোর বৃষ্টি চলে আসলো রান্না করতে করতে। একদিকে আমার রান্না হচ্ছে গাঠি কচুটা, আরেকদিকে দেখো আমি এই যে মাছ, ছোট ছোট মাছ, এগুলোকে কি মাছ বলে আমি ঠিক বলতে পারবো না, সেটাকে রান্না করবো। এবার তার মধ্যে দিয়ে দিলাম আমার খুব পছন্দের কারি পাতা, খুব ভালো লাগে। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার ভেতরে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, টমেটো, 3-4টে রসুন দিয়ে যে বাটাটা করেছি সেই বাটাটা। এর মধ্যে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে তেল।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি একটু ঝাল ঝাল করবো তাই একটু লঙ্কার গুঁড়ো। এবার দেখো, এই দেখো, এটাকে সুন্দর করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, আধ ঘন্টা মতো রাখলে ভালো হয়। দেখি আমার এই তরকারিটা রান্না করতে করতে আধা ঘন্টা হয় নাকি। এবার এটাকে আমি খানিকক্ষণের জন্য রেখে দিলাম। রেখে দিয়ে আমার তরকারিটা আমি এবার রেডি করব। দেখো বন্ধুরা, এই যে আমার গাঠি কচু তরকারিটা হয়ে গেছে। যে যতটা ঝোল চাও দিতে পারো, তবে আমি এইটুখানি আজকে ঝোল দেবো, একটুখানি ঝোল না হলে হবে না। যেহেতু এক তো চিংড়ি মাছ, তারপরে আমার ছেলেরা খুব পছন্দ করে। এর মধ্যে সামান্য একটু গরম মশলা, বাড়িতে বানানো গরম মশলা দিয়েছি, হাতে বানানো গরম মশলা দিয়ে আমি এবার তরকারিটা নামিয়ে ফেলছি। এবার আমি করে নেব মাছটা। মাছটা তো দেখলেই তোমরা, আমি সব কিছু মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে আর নতুন করে তেল দেবো না, তেল অনেকটাই দিয়েছি। আর কড়াইটা গরম করে মাছটা দিয়ে দিলাম। দিয়ে দেবো খানিকটা জল। দিয়ে একটুখানি ঢেকে দেবো। এই যে দেখো মাছটা ফুটছে ভালো মতো। আমার আর কোনো কিছু করার নেই আপাতত। আমি গ্যাসটা একদম কমিয়ে দেব, আর মাছটা পুরো জলটা শুকিয়ে হালকা আছে হয়ে থাকবে। ব্যাস, এটাই আমার মাছের রেসিপি। অবশ্যই হলে আমি একবার দেখাবো তোমাদের সবাইকে। দেখো বন্ধুরা, এই যে আমার মাছের চচ্চড়ি, এই যে আমার আলু গাঠি আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে এটা আমি দেখাইনি, সেটা হচ্ছে আমের চাটনি। ব্যাস, আজকের মতো এইটুখানি। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.